না আটা, না ময়দা, না চালের গুঁড়ো, না ভাত, না চিড়ে, কিচ্ছু না। এটা বানিয়েছি সম্পূর্ণ healthy একটা recipe, যেটা কিনা সব কিছুর ঊর্ধ্বে এর হেলথ বেনিফিট। দেখে চিনতে পারছেন এটা কি? এটা হচ্ছে রাগি বা মিলেট। তো আজকে আমার recipe এই মিলেট দিয়েই। দেখুন, আমি মিলেট খুব ভালোভাবে জলে ধুয়ে এটাকে 2 ঘন্টা মতন ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এটা সেদ্ধ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এমনভাবে সেদ্ধ করেছি, জল একদম টেনে গেছে, তো জলটা সেরম বুঝে দিতে হবে। এবার ঠান্ডা হলে আমি মিলেটটা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেল বাটনটা কিন্তু অবশ্যই প্রেস করবেন। তো এখন এর মধ্যে আমি মেশাচ্ছি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি আর টমেটো কুচি। একদম মিহি করে কোচাবেন, তাহলে খেতে ভালো লাগবে। চপারেও চপ করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এটা হচ্ছে দিলাম টমেটো। এর মধ্যে এবার দিচ্ছি ধনে পাতা কুচি আর একটু আদা কুচি। গার্লিক এর মধ্যে দেব না, রসুনের গন্ধটা সব জিনিসে ভালো লাগে না। এটা দিলাম একটু কাঁচা লঙ্কা কুচি। তো এই হচ্ছে আমার ভেজিটেবল সব দিয়ে দিয়েছি। এর মধ্যে এখন দিচ্ছি 2 টেবিল চামচ টক দই। এটা আমার ঘরে পাতা টক দই, আর দইটা ফ্রেশ হলে বেশি ভালো হবে, বেশি টক হবে না। ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে এখন প্রয়োজন মতন নুন অ্যাড করে দিলাম। আবার ভালো করে মিক্স আপ করে নিচ্ছি, নিয়ে এটাকে একটু রেস্টে রেখে দেবো। এবার গ্যাস অন করে এর মধ্যে আমি বসাবো প্যান। তো এটা হচ্ছে আপ্পাম প্যান, এর মধ্যেই আমি এই ব্রেকফাস্টটা রেডি করব। দিয়ে দিলাম ভেজিটেবল অয়েল। এবার একটা ব্রাশের সাহায্যে সবকটা বাটি তেলটা মাখিয়ে নিচ্ছি। আঁচটা একদম লোতে থাকবে। এখন হাতে করে আমি নিয়ে নিয়ে এটা প্যানটার মধ্যে রাগির যে মিশ্রণটা বানিয়েছি সেটা অ্যাড করে দিচ্ছি। তো এইভাবে আমি সমস্ত প্যানটা ভরে দেব। কিছুক্ষণ বাদে দেখতে পাচ্ছেন হালকা যখন কালার ধরে এসছে তখন উল্টে দিচ্ছি আস্তে আস্তে। একটু ধৈর্য ধরে কিন্তু রেসিপিটা রেডি করতে হবে। তাড়াহুড়ো করলে বা আঁচটা জোরে থাকলে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে।
অল্প তেল দিলাম আর একবার, যেহেতু উল্টে দিয়েছি, খুব সামান্য তেলেই হয়ে যাবে। এটা কিন্তু এয়ার ফ্রায়ারেও আপনি করতে পারেন, টিক্কির আকারে গড়ে এয়ার ফ্রায়ারে দিলেই নো অয়েল recipe হয়ে যাবে একদম। এটা আরও healthy হবে। তো দেখতে পাচ্ছেন এইভাবে উল্টে উল্টে দিয়ে আমি রেডি করে নিচ্ছি। তো একটু মাঝখানে কভার করে দেবো যাতে ভেতরটা সম্পূর্ণরূপে কুকড হয়ে যায়। আর যত লো আঁচে করবেন জিনিসটা কিন্তু ততই ক্রিস্পি হবে। দেখতেও কতটা সুন্দর হয়েছে দেখুন, আর খেতেও কিন্তু দারুণ মজাদার। বাচ্চারা কিন্তু বুঝতেই পারবে না যে এটা আপনি মিলেট দিয়ে বানিয়ে দিয়েছেন। ওদের কাছে কিন্তু এটা একদম অন্যরকম একটা recipe লাগবে, খুবই অ্যাট্রাকটিভ। তো এইভাবে দেখুন হয়ে গেছে আমার রেডি। দারুণ স্বাস্থ্যকর আর খুব একটা খাটনিরও নয়, শুধু একটুখানি উল্টে পাল্টে দিয়ে দিয়ে এটাকে রেডি করে নিতে হবে। তো এবার সবকটা প্রায় হয়ে গেছে দেখুন, আমি এবার নামিয়ে নিচ্ছি। এটা বানানোর পর আমি নিজেও এতটা স্যাটিসফাইড হয়েছি, তাই ভাবলাম আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করতেই হবে। তো এখন আমি এটা মেয়োনিজ আর চিজ একসাথে মিশিয়ে নিয়েছি, ক্রিম চিজ দিয়ে এটাকে সার্ভ করছি। এটা তন্দুরি মেয়োনিজ আছে, তো সেটা দিয়েই আমি সার্ভ করছি। ব্রেকফাস্টটা কেমন? আইডিয়াটা তো দারুণ, তাই না? তো আপনারা নিশ্চয়ই একবার ট্রাই করবেন রেসিপিটা। তো এই দেখুন আমি এটা এবার ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গরম আছে, ধরা যাচ্ছে না, তো এরকম হবে। আর বাইরেটাও খুব ক্রিস্পি হয়েছে। তো আজ তাহলে রাখি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে।